বর্তমান একটু বেশি বেশি হয়।
বেশি না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক,
গত হাটের চেয়ে আজকে দুইশো তিনশো টাকা বাড়ছে।
গত আটশো টাকা না? Thank you, thank you ভাই। টাকা তো বাড়ছে না?
হ্যাঁ, চার পাঁচশো টাকা বাজার বাড়ি গেছে।
তো সামনে কি দেখতে পাচ্ছেন? সামনে কি আরো ভালো কিছু?
বাজার বেশি, অনেক বেশি, মাল আমদানি নাই।
অনেক বেশি।
জুম কর না একটু। হ্যাঁ, দাম কইলি বলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথমেই বলি, আপনারা জানেন যে বর্তমান সময় দুই তিন হাট দেখতে পাচ্ছি যেটা আমরা বর্তমান সময় রসুনের দামটা একটু ইনক্রিজ বা ডেভেলপ হচ্ছে বা ডেভেলপ হয়েছে। আর প্রতি মনে পাঁচ থেকে ছয়শো টাকা বা চারশো টাকা আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি এবং সেই সাথে আমরা কিন্তু বাজারের চাহিদাও, রসুনের যে একটা চাহিদা সেটাও লক্ষ্য করতে পারতেছি অন্য দিনের তুলনায়। তো প্রিয় দর্শক, আজকে নাজিরপুর বাজার যেহেতু আসছি, আজকে আপনাদের ভালো কোয়ালিটি রসুনগুলা কি দামে যাচ্ছে সেটা আপনাদের অবশ্যই জানাবো। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে অনেকটাই রসুন আমদানিও তুলনামূলক কম। ভাই, রসুন আমদানি আজ কম নাকি? আজ কম। দাম কি মোটামুটি আছে? কিছুটা বাড়ছে, সামান্য কিছু বাড়ছে। হ্যাঁ, সামান্য কিছু বাড়ছে। বিক্রি করছেন ভাই? কত করতে বেটা? আজ কত করছেন আপনি? দুই হাজার। ছোট রসুন, ছোট ছোট রসুন দুই হাজার টাকা আঙ্গেল বিক্রি করছে। তো প্রিয় দর্শক, দুই অক্টোবর আজকে যে বাজারটা অ্যানালাইসিস করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভাই, দাম অনেকেই বলেন আমরা দাম কমাই, ভাই আমরা দাম কমানোর মতো ক্ষমতা রাখি না ভাই। গত বছর আমরা বারো হাজার টাকা আমরাও করি নাই। এটা দেশের যখন চাহিদা বাড়ে তখন অটোমেটিক দাম বাড়ে, আর যখন চাহিদা কমে যায় তখন অটোমেটিক দাম কমে যায়, এটাই বাস্তবতা। তো তারপরেও আমরা দেখতে পাচ্ছি একটু আশানুরূপ কৃষকের ভালো লাগা বা ছোটো ছোটো ব্যবসায়িক যে যারা স্টক করেছে তাদের একটু ভালো লাগা মতো আমরা বাজারটা দেখতে পাচ্ছি। তো আশা করা যায় সামনে আরও ভালো কিছু হোক এই দোয়া করি, তবে না হওয়া পর্যন্ত আরও হচ্ছে না। তো চলুন যাওয়া যাক, একবার সরাসরি মাঠে চলে যাই।
আঠারোশো, দুই হাজার, বাইশশো,
বাইশশো বলতেছে,
বাইশশো বলছে, ওইটা ঘোরা নিয়েছে ভাব বাইশশো কেছে।
মানে ছোটোটা বাইশশো বলতেছে।
হ্যাঁ বাইশশো বলছে। হ্যাঁ আমি চব্বিশশো ঠিক দিচ্ছি।
আপনি কত ঠিক দিচ্ছেন? তো আগের তুলনায় বাজার আজ বেশি না কম মনে হচ্ছে?
আজকের বাজার বর্তমান একটু বেশি বেশি হয়।
বেশি না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ছোট রসুনটা দেখতে পাচ্ছেন, কিছু মাঝারি দু একটা আছে, তারপরও বাইশশো টাকা বলতেছে, তারপরও আঙ্কেল দেয় নাই। তো করছে যে আরো চব্বিশশো হলে দেওয়ার ইচ্ছা আছে। চব্বিশশো হলে দেওয়ার ইচ্ছা আছে নাকি বেটা?
হ্যাঁ চব্বিশশো দশ।
ও এবার এবার যে রসুনের দাম কম, সামনে বার কি রসুন লাগাবেন? তারপরেও তারপরেও লাগাবেন?
তারপরে লাগাবো বাবা, তারপরে লাগাবো।
বলো বা কৃষক মানুষ,
হ্যাঁ আমরা সেরতে পারবো না, আমরা লাগাই লাগি বাপ, আমরা লাগাই লাগবি না, ছেড়া অবসর নেই আমার, আমরা লাগাবোই।
সেরা কোনো অপশন নাই, সামনে বারও দাম কম যায়
গেল গেল, যা গেল অসুবিধা নাই, টেনশন লাগাবো আমরা বাপ।
তাও ইনশাল্লাহ লাগাবেন। যাক, আল্লাহ কবুল করুক, দামও দিক বেটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটা ছোট কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি, কিছু মাঝারি রসুন আছে, এটা বাইশশো টাকা বলছে, তারপরে ছোট ভাই দেয় নাই এখনো। তো ভাইয়া কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে এটা?
চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ।
তো আজকের বাজারটা কি দেখতে পাচ্ছেন ভাই, দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
গত হাটের চেয়ে আজকে দুইশো তিনশো টাকা বাড়ছে।
গত হাটে যা দুই তিনশো টাকা বেশি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক। একবারে ছোট ওটা কি দেখতে পেলেন আজকে বাজার?
আজকে ছোটটা সতেরোশো আঠারোশো।
সতেরো, মানে সতেরো থেকে দুই হাজারের মধ্যে আছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, শুনে ভালো লাগলো ভাই।
সমস্যা নাই।
প্রিয় দর্শক, এখানে আমরা একটা ছোট কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছি, এটা দুই হাজার টাকা পর্যন্ত বলছে। তো দেখা যাক কত দূর পর্যন্ত যায়। আসসালামু আলাইকুম ভাই, এই অবস্থায় যদি দাম থাকে, সামনে বার কি রসুন লাগানোর চিন্তা ভাবনা আছে?
কি করে থাকে ভাই, যদি কামড়ার দামই না ওঠে ওকে লাগা লাভ আছে।
গত বছর তো আল্লাহ বারো হাজার দিয়েছিল, তো সেই সেই সাথে
দুই চারজন লাগাবি, যারা বিছানা আছে
আপনার লাগাতে আপনি লাগাতে ইচ্ছা কম লাগাবি না?
কম লাগাবি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দুই হাজার একুশশো না? তো এটাও মাঝারি আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি, একুশশো টাকা দাম বলতেছে। আপনি কত ফিস দিচ্ছেন বেটা? আপনি কত বলছেন ফিস্ট?
বাইশশো কাজ।
বাইশশো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আজকের বাজার দেখতে পাচ্ছি আঠারোশো থেকে শুরু করে দুই হাজারের মধ্যে কুচি রসুন আছে বা ছোট রসুন আমরা দেখতে পাচ্ছি। এই দাম থাকলে কি সামনেবার রসুন লাগানোর আগ্রহ কি আছে?
অবশ্যই আছে।
তাও লাগাবেন?
হ্যাঁ, এক বিঘা এক বিঘা লাগাবো।
বলেন কি রে ভাই, লস তো।
এবার এক বিঘা লাগাইছি, আবার এক বিঘা লাগাবো।
তাও ও আচ্ছা,
আমরা কৃষকরা ভাই, আমারে লাভ নাই, আমারে আর লাগানি লাগবে,
আর সারাসারি নাই ভাই।
লাগানি লাগবে, অপশন একটাই লাগান লাগবে।
লাগানি লাগবে, আমারে জাত ব্যবসা।
দেখ দোয়া করে আল্লাহ যেন সামনেবার ভালো কিছু করায়। এটা কি দাম বললো? ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ।
কত বলছে?
এটা এটা আঠারোশো, দুই হাজার, একুশশো, বাইশশো পর্যন্ত হয়েছে।
চব্বিশশো বাইশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এটা ছোট একটু বড় আমরা দেখতে পাচ্ছি, বাইশশো টাকা পর্যন্ত বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন মাঝারি রসুনে যাবো, দেখি কি অবস্থা। আমরা এখন মাঝারি রসুনে যাবো, দেখি মাঝারি রসুনটা কি দামটা যাচ্ছে। তো মাঝারি রসুন আমার একটা হাট থেকে যেটা মনে হচ্ছে আহ তেইশশো থেকে শুরু করে হয়তো পঁচিশশো পর্যন্ত বাজার যাচ্ছে আশা করা যায় মাঝারিটা। তার মানে বাইশ তেইশশো থেকে পঁচিশশো পর্যন্ত মাঝারিটা আছে। বড়টা তিন হাজার তো আমরা মনে হয় আছে আজকে, তিন হাজার আছে না?
তিন হাজার, বাটা তিন হাজার
তো প্রতি মনে কয় টাকা করে বৃদ্ধি পাইছে মনে হচ্ছে বাজারটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? Thank you, thank you ভাই। আর একটু সামনে যাবো, দেখি কি অবস্থাটা আপনাদের অ্যানালাইসিস করে দেখাতে পারি, সেটাই চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে আমরা একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, এই মাঝারিটা চব্বিশশো থেকে পঁচিশশো টাকা দাম বলতেছে। তবে যদি আরেকটু ভালো হতো কোয়ালিটিপূর্ণ, তাহলে নিঃসন্দেহে আরো কিছু দাম হওয়ার সম্ভাবনা ছিল। ভাই সামনে বার রসুন লাগাবেন কি তাও?
হুম, আল্লাহ লাগাতে দেয় লাগাবো।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আমি যখন সকালে আসছিলাম তখন কিন্তু আমি আট তিন হাজার পর্যন্ত বাজার আমি নিজের চোখে দেখেছি বড় সাইজটা। এখন বড় রসুন আমি খুঁজে পাচ্ছি না, তো দেখা যাক কি অবস্থা। পোড়া বাজারটা একটু ঘুরে দেখেন। আর রসুনের দাম চাহিদা বাড়ার কারণে কিন্তু আর রসুনের বাজারটা আমরা যেটা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী, সেই ক্ষেত্রে প্রতি চার পাঁচশো টাকা তো বাড়ছে না।
হ্যাঁ, চার পাঁচশো টাকা বাড়ি গেছে।
তো সামনে কি দেখতে পাচ্ছেন? সামনে কি আরো ভালো কিছু দেখা যেতে পারে,
হ্যাঁ, সামনে মনে হয় আবার তিন হাজার টাকা বড়টা মনে লাগিয়ে যাবে।
তাই না? না, অলরেডি তো তিন হাজার আছে বড়টা। প্রিয় দর্শক, আজকে মাঝারিটা পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা। আহা আচ্ছা যাক যাক, মাঝারিটা পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা বিক্রি হচ্ছে আমাদের নাজিরপুর বাজারে।
কিনবো না।
এখন মাল কিনেননি ভাই?
না ভাই, একটা কিনে নি ভাই, বেচা কেনাই খারাপ।
কেন কিনেননি ভাই? দাম বাড়ার কারণে নাকি? ও দাম
এটি যে দাম, ওই মোকামে যায় এক দাম হচ্ছে।
আরেক দাম হচ্ছে, মানে আমাদের স্থানীয় বাজার দামটা বেশি, কিন্তু ওই জায়গায় যা মাল সেভাবে নিচ্ছে না, এই জন্য একটু।
হ্যাঁ, এটি দাম বেশি, মানে মোকামের টান নাই, কিন্তু এটি খান বাজার বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক। তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করলাম গোটা বাজার অ্যানালাইসিস করে যেটা লক্ষ্য করলাম সে অনুযায়ী দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম ভাই, ভাই কাজ কম নাকি ভাই?
কেবল গায়ে ঘুরে আসি খারাপ হই কিনছে কিনুক, একটু খারাপ যায় কেবল গায়ে।
কাজ কম। ও তো প্রিয় দর্শক, গোটা বাজার ঘুরে যেই তথ্য আমরা পেলাম সে অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা অন্যান্য বাজারের তুলনায়, অর্থাৎ বিগত কিছু বাজার গিয়েছে সে তুলনায় কিন্তু বাজারটা আজকে পজিটিভ মাশাআল্লাহ। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা ছোট রসুনটা যদি বলি, ছোট রসুনটা আমরা দেখলাম সতেরোশো থেকে দুই হাজার টাকার মতন, মাঝারিটা দুই হাজার বাইশশো থেকে শুরু করে আমরা পঁচিশশো পর্যন্ত দেখলাম এবং বড় রসুনটা আমরা তিন হাজার পর্যন্ত। তবে আমরা সকালে কিন্তু
আঠারো উনিশ।
ভাই আমরা আঠারো উনিশশো তো দুই হাজার কুচি দেখলাম, আমি একুশশো দেখেছি কোয়ালিটি ভেদে
ওই যে বৃষ্টি আবহাওয়ার কারণে বাজার বেশি, অনেক বেশি মাল আমদানি নাই, চরম বৃষ্টি হওয়ার কারণে।
অনেক বেশি, এবং মাঝারিটা আমরা পঁচিশশো মতো দেখলাম এবং হাই কোয়ালিটিটা উনত্রিশ তিন হাজার দেখলাম।
জি জি জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, চাষ করার মতন বড় বড় মাল আমাদের নাজিরপুর বাজার কেন দেখা যায় না ভাই?
আপনার উত্তরবঙ্গের সবচেয়ে বড় চাঁচকৈড় বাজার গুরুদাসপুরের মাল সবচেয়ে বড়, কারণ ওদিকে চলনবিলের মাল অনেক বড় হয় আর এদিকে মাল অনেক ছোট হয়, এই কারণে।
ছোট, ও এই কারণেই না? ও আচ্ছা, thank.
আরে বড়টা আজকে হলো বাইশশো বেচলাম না,
এখন বড় তো বড় ঠিক আছে, আবার বড়রও তো ভালো মন্দ আছে, ভালোই তা না?
ভালোই তো, ভালো না হলে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা চাষ করে যেই বড় কোয়ালিটির রসুনটা দেখি, সেই রসুনটা যদি চা নাজিরপুর বাজারও থাকতো তাহলে পঁয়ত্রিশশো বা সাঁইত্রিশশো টাকা হওয়ার কোনো ব্যাপার না হইতো, কিন্তু সেই রসুনটাগুলো আমরা আমাদের নাজিরপুর বাজারে দেখি না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি রসুনের একটি আপডেট। তো বরাবরই বলে থাকি ভাই, ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রতিদিন রেগুলার কষ্ট করে হলেও আপনাদের সামনে এই রসুনের ভিডিও বা অন্যান্য যে ভিডিওগুলো আমরা করি সেগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ আপনাদের সামনে। বাই, আল্লাহ হাফেজ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।